আপনার ছোট্ট সোনামণি কোথায় যাচ্ছে, কার কাছে যাচ্ছে, খেয়াল রাখুন। না হলে ঘটে যেতে পারে যে কোনো দুর্ঘটনা অথবা অনাকাঙ্ক্ষিত মৃত্যু। যদি আপনার ছেলে সন্তান হয়, তাও কিন্তু কোনো ছেলের কাছে গেলে নিরাপদ থাকবে এটা বলা সম্ভব নয়। আবার আপনার যদি মেয়ে সন্তান হয়, তাহলে সে কোনো মেয়ের কাছে গেলেই যে নিরাপদ থাকবে এমনটাও কিন্তু নয়। মনে রাখবেন, আপনার সন্তান শুধু আপনার কাছেই একশো পার্সেন্ট নিরাপদ, আর কারো কাছে নয়, কোনো প্রতিবেশীর কাছেও নয়। তাই সে যদি কোথাও গিয়ে কিছু সময় থাকে, আপনি একটু পরপর তার খোঁজ নিন। কেন বলছি এ কথা? একটা খবরে দেখলাম যে একটা মেয়ে পাঁচ বছরের একটা বাচ্চা মেয়েকে নৃশংসভাবে হত্যা করেছে। তাই সবাই যার যার সন্তানের খেয়াল রাখুন, ভালো থাকুন।